আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে আমার থার্ড ব্লগে স্বাগতম। তো যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন ঠিক সেভাবেই সবাই সাপোর্ট করবেন, আমি আশা করি ইনশাআল্লাহ সবাই এইভাবেই সাপোর্ট করবেন। তো আজকে আমি আমার কবুতরের কিছু কালেকশন আছে তা দেখাবো, আর কবুতরের কী কী কোয়ালিটি, কী কী ভালো দিক, কী কী খারাপ দিক, এগুলা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন দেখা যাক। তো এখন আমি আমার দেখাবো আমার সবুজ গলা। তো এটার নটটা দেখো, একটু সামনে আসো। এই যে দেখো চোখের কোয়ালিটি, নকশাটা মোটা, ঠিক আছে। এটা একটা নর, এটা অনেক ভালো উড়ে। এই যে ফেদারটা দেখা যায়, এটা প্রপার মানে বয়স হয়ে গেছে ওর, ঠিক আছে। এই যে এই পর দেখলে বোঝা যায়, যে যে দেখবেন এই মাঝখানে একটা ছোট পর, এই যে এটা এখান থেকে বোঝা যায় মানে এটা কয় পরের নর, ঠিক আছে। তো এটা একটা বড় একটা নর। তো ওর মাদি আছে ভিতরে, একটু সামনে আসো, সামনে আসো। ওর মাদি আছে ভিতরে, ওই যে ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে। এটা হচ্ছে নর, মাদিও সেম কোয়ালিটির, একদম সেম। তো নিচে দেখো, নিচে নিচে এটা হচ্ছে আমার গ্রিজেল কবুতর, ঠিক আছে। এটা নরটা যদি আমি দেখাই, এই যে চোখটা দেখো, অস্থির, একদম একের একটা কবুতর, একের ক, ঠিক আছে। এটা মাদিটা যদি দেখি, মাদিটা দেখো তো, মাদিটা আরো বেশি অস্থির, একদম লাল চোখের, একদম হাই কোয়ালিটি একটা মাদি। এদের বাচ্চা হয়েছে নতুন, এই যে দুইটা বাচ্চা। চেষ্টা করবেন যাদের কাছে ট্রে আছে দুইটা, তো অবশ্যই চেষ্টা করবেন যে দুইটাকে দুইটা দুই পাশে দেওয়ার জন্য, একটা এক পাশে আর একটা আরেক পাশে। তো এইভাবে যদি দেওয়া যায় তাহলে কবুতরের হেলথ, কবুতরের বডি ফিটনেস সবকিছু ভালো থাকবে। তো এইভাবে বোঝা যাবে না যে আসলে কোনটা বড় কোনটা ছোট, মানে দুইটাই সেম সাইজে বড় হবে। তুমি দেখতে পারো যে পাখিগুলো, কবুতরগুলো একদম পুরোপুরি ভাবে বাচ্চাদের খাওয়া। তো আমার পাশের সেট আছে, চলো আমার পাশের সেট। তো আসেন আমার সাথে, ইয়েটা লাগাই দাও মেজাবেন তো, দাও ক্যামেরাটা। এই যে দেখেন কবুতর, হচ্ছে রেসার, কিছু গ্রিজেল, কিছু কালদম, ঠিক আছে, বিউটি হোমা হোয়াইট। আমি ধরে দেখাইতেছি, ধরো। তো এটা হচ্ছে একটা বিউটি হোমা মাদি। তো ফেসটা জুম করো, দেখো কত সুন্দর শেপের একটা মাদি। এটা আমার বাড়ির মাদি, ঠিক আছে। কবুতরটা অনেক ভালো, অনেক শান্ত, একদম শান্ত, ঠিক আছে। এই যে দেখো ফেদারগুলা পুরো একদম অস্থির ফেদার, ঠিক আছে। এই যে মাদি, ওই যে অন্যটা, আমি অন্যটারও দেখাইতেছি, এক মিনিট। আচ্ছা, ওরে ধরতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। ও অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল, অবস্থাটা একদম পুরো শরীরের খারাপ করে ফেলছে, পুরো একদম ভিজায় ফেলছে আমারে। তো দেখেন কি অবস্থা, চোখটা অস্থির, নটটার শেপটা, নাকের শেপ বলেন, ফেস কাটিং বলেন, শরীর বলেন, সব দিক দিয়া ও একের একের একটা কবুতর। প্রচন্ড ডাকে, প্রচন্ড অ্যাগ্রেসিভ একটা কবুতর। এই ওর মাদির একসাথে রাখি, দেখো জোড়াটা কত সুন্দর। আর এটা হচ্ছে গ্রিজেল একটা মাদি, ঠিক আছে, ডিম পারছে, ডিমে আছে। তো এটা হচ্ছে একটা, দেখেন সবাই রেসার। এগুলো সবগুলাকে আমি উড়াই প্রচুর, তাই এবারকার বাচ্চা নেই নাই, কারণ এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আজকে প্রচুর বৃষ্টি আসছে, তার জন্য আর কি আমি কবুতরগুলো ছাড়ি নাই আজকে। আজকে সবগুলোকে আটকে রাখছি, ঠিক আছে। সবাই সিরিয়াল খাওয়া রয়েছে, সবাই খাবার দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। এখন আমি কবুতরের বিষয়ে কিছু কথা বলবো। দেখতে পারতেছেন চারপাশটা কুয়াশা কুয়াশা, মানে শীত আসতে বেশি দেরি নেই, অতি শীঘ্রই শীত চলে আসবে। তো এখন কবুতরের এরকম একটা সময়, এই সময় কবুতরের উপরে এক্সট্রা একটা কেয়ার রাখা দরকার। আমি আমার কবুতরকে প্রতি 6 মাস পরে পরে ভ্যাকসিন দিয়ে থাকি। সবার উচিত কবুতরকে 6 মাস পরে পরে না দেন, 1 বছর পরে পরে অন্তত পক্ষে একটা করে ভ্যাকসিন দেওয়া। আর আজকে প্রচন্ড বৃষ্টি আসছে, তো তার জন্য আর কি ভিডিওটা বড় করতে পারি নাই, কারণ হচ্ছে সবকিছু দেখাইতে পারি নাই, কারণ বৃষ্টির কারণে অনেক কিছু এলোমেলো হয়ে রয়েছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওতে ভালো মতন দেখানোর জন্য। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।